আমার খবর।
কতকগুলো দেওয়াল যখন আস্ত ক্যানভাস, সেখানে তুলির টান যে নজির গড়বেই এ আর বলার অপেক্ষা রাখে না। ছবিগ্রাম হয়ে উঠছে লাভপুরের কালিকাপুরডাঙা, একটি আদিবাসী গ্রাম। সেখানেই বীরভূম সংস্কৃতি বাহিনীর উদ্যোগে তেরো বিঘা জায়গার উপর তৈরি হয়েছে গুরুকুল নাট্য আশ্রম। চাষবাসের সঙ্গে সঙ্গে চলছে নাটক ও সংস্কৃতি চর্চা। রঙের একটি কোম্পানির সহযোগিতাতে বীরভূম সংস্কৃতি বাহিনী অভিনব এক উদ্যোগ নিয়েছে। গুরুকুল নাট্য আশ্রম ও আশ্রম সংলগ্ন আদিবাসী বাড়িগুলি ভরে উঠবে নানান ছবিতে। ক্রমশ এই গ্রাম হয়ে উঠবে ছবিগ্রাম। ছবিগুলির মধ্যে দিয়ে ফুটে উঠবে আদিবাসী জনজীবনের নানা বিষয়। এই উদ্যোগের আনুষ্ঠানিক উদ্বোধন করেন প্রবীণ নাট্য ব্যক্তিত্ব তথা বলিউড অভিনেতা রাজীব ভার্মা। নাটক নিয়ে কর্মশালার পাশাপাশি ছাত্রছাত্রীদের উৎসাহিত করতে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে শিল্পীরা উপস্থিত ছিলেন। বিভিন্ন বয়সের শতাধিক ছাত্রছাত্রী ও শিল্পীদের প্রয়াসে সেজে উঠছে আগামীর ছবিগ্রাম কালিকাপুরডাঙা। বীরভূম সংস্কৃতি বাহিনীর নির্দেশক উজ্জ্বল মুখোপাধ্যায় জানান, এই ছবি আঁকা শুধু ছবি আঁকা নয়, একটা সুস্থ সমাজ গঠনের লড়াই এটা।
এখানে এটা কালিকাপুর ডাঙ্গা আদিবাসী পাড়া। এখানে বীরভূম সংস্কৃতি বাহিনী একটি নাট্য আশ্রম করেছে তেরো বিঘা জায়গা জুড়ে, এবং পোলো কালার্সের সহায়তা নিয়ে বীরভূম সংস্কৃতি বাহিনীর উদ্যোগে এই যে আদিবাসী গ্রাম, আদিবাসী যে নিজস্ব তাদের শিল্পকলা, সেইগুলোকে আমরা গ্রামের দেওয়ালে দেওয়ালে আঁকতে শুরু করেছি এবং প্রায় একশোর বেশি ছাত্রছাত্রী অংশগ্রহণ করছে যারা এই দেওয়ালটা আঁকছে, যাতে করে এই কালিকাপুর গ্রাম আগামী দিনে একটা ছবি গ্রাম হয়ে ওঠে। এটাই আমাদের ভাবনা।
এতদিন নাট্যচর্চা নিয়ে আপনি দীর্ঘ কাজ করে চলেছেন এবং ছাত্রছাত্রীদেরকে উৎসাহ করছেন, আঁকাটা হঠাৎ মাথায় এলো কেন যে আঁকতে হবে বা সাজাতে হবে গ্রামকে?
প্রথম বিষয় হচ্ছে নাটক করার জন্যই এই নাট্য আশ্রমটা আমরা তৈরি করেছিলাম, গুরুকুল নাট্য আশ্রম। তো নাটক একটা কম্বাইন আর্টস, একটা মিশ্র কলা, যার ভিতরে সমস্ত কলা বিদ্যা ঢুকে থাকে। তো তার ভিতরে আবার আঁকা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমরা যখন এই ট্রাইবাল এরিয়ায়, এই আদিবাসী গ্রামে কাজ করতে শুরু করলাম, তখন মনে হলো আদিবাসীদের যে নিজস্ব শিল্পকলা, সেই শিল্পকলার প্রদর্শনী কোথাও গিয়ে ঘাটতি হচ্ছে নানা কারণে। আমরা যদি তাদেরকে একটু ইন্সপায়ার করি, এখানে প্রচুর আদিবাসী ছোট ছোট ছাত্রছাত্রীরা তারাও অংশগ্রহণ করছে, ফলে একটা আদিবাসী গ্রামে ঢুকলে তার শিল্পকলাটা যদি নজরে পড়ে, তো তারপরে সে যদি একটা নাট্যগ্রামে ঢোকে, তাহলে বুঝবে যে নাটক একটা সামগ্রিক কলা মাধ্যম নিয়েই তৈরি হচ্ছে। এই কারণেই আমাদের মনে হয়েছে যে নাট্যকর্মীদের এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে পারে যে শুধু নাটক নয়, নাটকের সাথে সাথে গ্রাম, নগর, সমাজ তাকে সুস্থ সাংস্কৃতিকভাবে বদলে দেওয়াটা, এটা আমাদের একটা লড়াই। এই ছবি আঁকা শুধু ছবি আঁকা নয়, এ আমাদের সুস্থ সমাজ গঠনের একটি লড়াই।
আচ্ছা, কতজন অংশগ্রহণ করেছে?
এখানে প্রায় একশো জনের উপর ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে এবং বিভিন্ন বয়সে, একদম ম্যাচিওর্ড এজে আছে, চল্লিশ বছরের মানুষ যেমন আছে, তেমনি ক্লাস থ্রির ছাত্রছাত্রীও আছে।
আমার নাম সৌমিক রায়।
কি করছে এখানে?
আমি এখানে ছবি আঁকছি।
কেন, কিভাবে এলে এখানে, জানতে পারলে কিভাবে?
আমি গুরুকুল আদর্শ বিদ্যাপীঠ বিদ্যাপীঠে আমি পড়ি। এটা হচ্ছে গুরুকুল আদর্শ বিদ্যাপীঠ না আশ্রম। সেখান থেকে বলেছেন যে একটা কর্মশালা হবে ছবি আঁকার, সেখান থেকে আমি এসেছি।
কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে।
এ এটা আমাদের একটা প্রয়াস। এটা আমরা মানে ছবি গ্রাম নির্মাণের জন্য আমরা মানে এই কাজগুলো করতে আরম্ভ করেছি। আমাদের প্রয়াস হচ্ছে যে একটা ছবি গ্রাম নির্মাণ করার। এবার আমরা প্রত্যেকজন মানে যেগুলো যারা মানে কোনোদিন তুলি ধরেনি তারাও আজকে তুলি ধরছে। যেমন আমি তুলি ধরিনি কোনোদিন, তো আজকে আমি তুলি ধরেছি, তো বেশ ভালো লাগছে। আর ছোটো ছোটো বাচ্চাগুলোকে নিয়ে কাজ হচ্ছে, বা যারা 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 বড় হয়ে গেছে বা যারা সংসার ধর্ম পালন করছে তারাও মানে এই কাজে নেমেছে। এটা আমাদের একটা বড় পাওনা আর খুব ভালো লাগছে। প্রত্যেককে একত্রিত হয়ে কাজটা করছি, খুব ভালো লাগছে।
বীরভূম সংস্কৃতি বাহিনী তারা নাট্যচর্চা নিয়ে বহুদিন ধরে কাজ করে আসছেন এবং নাট্য জগতে তাদের একটি নাম উজ্জ্বল হয়ে পড়েছে এবং এই বীরভূম সংস্কৃতি বাহিনী লাভপুরের বিভিন্ন প্রান্তে তারা বিভিন্ন স্তরের ছেলে মেয়েদের নিয়ে নানান কাজকর্ম করে আসছেন। এবার তারা একটি আশ্রম প্রতিষ্ঠা করেছেন, গুরুকুল আশ্রম, এবং সেটি লাভপুরে অবস্থিত। এবং সেই লাভপুরে যে জায়গায় এই আশ্রমটি অবস্থিত, সেই জায়গার যে গ্রাম, আদিবাসী গ্রাম, সেই আদিবাসী গ্রামের রাস্তাগুলি দুপাশে যে আদিবাসীদের বাড়ি রয়েছে, সেই আদিবাসী বাড়িগুলোকে সাজিয়ে তোলার জন্য নানান প্রচেষ্টা শুরু করেছে। ইতিমধ্যেই তারা এই দেওয়ালগুলিতে বিভিন্ন ধরনের অঙ্কন করে গোটা গ্রামকে সাজিয়ে তোলার পরিকল্পনা নিয়েছে। আর এতে এই কাজে হাত লাগিয়েছে এইখানকার স্থানীয় কচিকাঁচারা। লাভপুর থেকে মুমতাজ রহমান, আমার খবর Birbhum.
শান্তিনিকেতনের বুকে তৈরি হচ্ছে অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন একটি ইংরেজি মাধ্যম school, Scholars Gurukul Santiniketan. C B S E curriculum মেনে তৈরি হয়েছে পাঠ্যক্রম। চলতি শিক্ষাবর্ষ থেকেই শুরু হবে ক্লাস। প্রি নার্সারি থেকে ক্লাস ইলেভেন পর্যন্ত ভর্তির ফর্ম পাওয়া যাচ্ছে স্কুল থেকে। ঠিকানা গোয়ালপাড়া তালতোর রোড। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine six zero nine zero three nine triple zero এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।